সবুজায়নের লক্ষ্যে এবার অভিনব পদক্ষেপ গ্রহণ করল জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। ট্রি টপ প্ল্যান্টেশনের মধ্যে দিয়ে সবুজ বিপ্লব ঘটতে চলেছে বলে দাবি বনকর্তাদের। বর্ষাকালেই পালিত হয় বন মহোৎসব। এই উপলক্ষে বর্ষাকাল জুড়ে ট্রি টপ প্ল্যান্টেশন করা হলো জলদাপাড়া জাতীয় উদ্যানের বিভিন্ন প্রান্তে। কিন্তু কি এই ট্রি টপ প্ল্যান্টেশন? জানা যাচ্ছে, বড় গাছের ডালে গাছের চারা রোপণ করাকেই ট্রি টপ প্ল্যান্টেশন বলা হয়। বস্তুত বট, অশ্বত্থ, ডুমুর, পাকুড় গাছের বীজ মাটির সঙ্গে মিশিয়ে নার্সারিতে রেখে দেওয়া হয়েছিল। পরবর্তীতে তার থেকে চারা গাছ বেরোতেই সেগুলিকে বড় গাছের ডালে মাটির মণ্ড ও চটের বস্তা সমেত বেঁধে দেওয়া হয়েছে। যদিও বন্যপ্রাণীর ভয় রয়েছে, বিশেষ করে হাতি এই চারা গাছ নষ্ট করবে এমন সম্ভাবনাও রয়েছে, তবুও এই চ্যালেঞ্জ গ্রহণ করেছেন বনকর্তারা। দুশোটি চারা গাছ বিভিন্ন গাছের মগডালে বেঁধে দেওয়া হয়েছে। জলদাপাড়ার নর্থ ইস্ট ওয়েস্ট চিলাপাতা কোদালবস্তি এলাকায় হয়েছে ট্রি টপ প্ল্যান্টেশন। চারা গাছগুলির ওপর নজর রাখা হবে জিপিএস সিস্টেমের মাধ্যমে। বন বিভাগের তরফে জানা গিয়েছে, পরবর্তীতে আরও চারা গাছ রোপণ করা হবে।
গাছের উপরে গাছ লাগানো সেটা বলতে পারেন। এটা অ্যাকচুয়ালি প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে যে এই বটগাছ বা ফাইকাস স্পিসিসের যে চারটে আমরা লাগিয়েছি, ফাইকাস জেনাসের আন্ডারে চারটে স্পিসিস আমরা লাগিয়েছি, Ficus religiosa, Ficus benghalensis, Ficus rumphii আর ফাইকাস রেসিমোসা। তো এই চারটে স্পিসিস জেনারেলি খুব প্যালাটেবল স্পিসিস। তো এটা যদি আমরা মাটিতে লাগাই তো স্বাভাবিকভাবেই ওয়াইল্ড লাইফ যারা রয়েছে বা হাতি, বাইসন, গন্ডার, এরা এর উপর গ্রেজিং করে এগুলো শেষ হয়ে যাবে। তো সেই জন্যই আমরা গাছের উপরে এগুলোকে লাগিয়েছি, কারণ নেচারে যখন এই গাছগুলি ন্যাচারাল প্রসেসে প্রপাগেট করে তখন জেনারেলি কোনো পাখি বা অন্য কোনো প্রাণী যখন খেয়ে সেটা ডেফিকেট করে তো ওর মলের সাথে ওই বীজ কোন বিভিন্ন গাছের ডালে বা অন্যান্য জায়গায় পড়ে সেটা সেখান থেকে জার্মিনেট করে এবং তার ফলে কি হয়, ও ওখানে ওই গাছের উপরেই জন্ম নেয় বীজ থেকে এবং আস্তে আস্তে ওই গাছটাকে অবলম্বন করে ও বেড়ে ওঠে এবং নিজেকে এস্টাবলিশ করে। তো আমরাও সেটাই করছি যে যে চারা গাছগুলি রয়েছে তা সেগুলিকে একটি চটের বস্তার মধ্যে দিয়ে মাটি, গোবর সার এসব দিয়ে আমরা গাছের উপরেই সেগুলোকে ভালো করে বেঁধে দিচ্ছি, যাতে মোটামুটি এক থেকে দেড় বছর বা দুই বছর পর্যন্ত ও খাবার বা জল এগুলো পেয়ে সে নিজে সাপোর্ট পাবে বা বেঁচে থাকবে এবং আস্তে আস্তে ও নিজের রুট এস্টাবলিশ করে ও নিজেকে প্রতিষ্ঠা করবে।
স্যার, জলদাপাড়া কোথায় কোথায় লাগিয়েছেন এই গাছ?
এটাই। জলদাপাড়ার পাঁচটি range, Jaldapara north, Jaldapara east, Jaldapara west, Chilapata এবং কোদালবস্তি, এই পাঁচটি রেঞ্জেই আমরা পরীক্ষামূলকভাবে এই গাছগুলি লাগিয়েছি। প্রথম দফাতে আমরা একশোটি গাছ লাগিয়েছি। আমাদের পরিকল্পনা রয়েছে এই রেনি সিজনের মধ্যেই আরও আরও একশোটি, অর্থাৎ টোটাল দুশোটি গাছ লাগানোর পরিকল্পনা রয়েছে। আর এরপরে আমরা দেখব যে আমাদের মনিটরিং হবে যে প্রতি এক মাস, দু মাস, ছয় মাস ছাড়া ছাড়া যদি আমরা সদর্থক রেজাল্ট পাই তাহলে সেক্ষেত্রে আমরা নেক্সট ইয়ার বা তারও পরের বছরের, মানে প্রতি বছরই আমরা কিছু কিছু করে এরকম গাছ লাগাবো।
সো এতে আহ, মানে পরিবেশে কী কী লাভ হতে পারে?
পরিবেশের লাভ বলতে দেখুন, যে কোনো ফাইকাস স্পিসিস, বিশেষ করে বট, অশ্বত্থ, পাকুড় এই ধরনের গাছগুলি যে কোনো জঙ্গলে একটা মাইক্রো ইকোসিস্টেমের কাজ করে। মানে একটা গাছে, একটা গাছকে কেন্দ্র করেই অনেক পশু পাখি, কীট পতঙ্গ, তারপরে লাইকেন, ছত্রাক এরা জন্মায় এবং নিজেদের মধ্যে একটা জীবনচক্র পরিচালনা করে। তো পরিবেশে বটগাছের ভূমিকা বা ফাইকাস গ্রুপের যে কোনো গাছের ভূমিকা তো মানে আমরা সবাই জানি, প্রচুর পরিমাণে অক্সিজেন মানে দান করে পরিবেশে এবং অন্যান্য ইকোলজিক্যাল বেনিফিটও প্রচুর। তো জঙ্গলে যদি আমরা এই ধরনের গাছের সংখ্যা বাড়াতে পারি, তাহলে বিভিন্ন হার্বিভোর, হাতি বা অন্যান্য যে প্রাণীরা রয়েছে তাদেরও যেমন খাবার সংস্থান হবে, তেমনি বট ফল, ডুমুর এগুলো অন্যান্য পশু পাখি এদের অত্যন্ত প্রিয় একটা খাদ্য, তো তাদেরও খাবারের একটা সংস্থান হবে।
স্যার, আপনার শুভ নাম?
আমার নাম নবজিৎ দে, আমি assistant wild life warden, Jaldapara National Park.
Thank you sir.